ভালোবাসি।
দাদাবাবু, ড্রাইভার অসুস্থ, খবর দিল সে আর আসতে পারবে না।
ওকে জানিয়ে দে আর আসতে হবে না।
সে কি কথা, তাহলে চলে নাকি? তুমি চুপ করো তো, তুমি মাথা ঠান্ডা করো।
আমি মাথা ঠান্ডা করেই বলছি শর্মিলা, ও প্রত্যেক মাসে একটা নতুন নাটক পেয়েছে, ওকে একটা শিক্ষা না দিলেই নয়।
হুম হুম
তুই জানিয়ে দে মহেশ, আজ থেকে গাড়ি আমি নিজেই চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু খুব চিন্তায় থাকবো। বরং তুই মহেশ সঙ্গে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি মিছে ভয় পাচ্ছ শর্মিলা, আমার গাড়ি ড্রাইভারের লাইসেন্সও আছে, আমি ড্রাইভিং ভালোই পারি, তুমি আর চিন্তা করো না।
দুর্গা দুর্গা।
সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে।
মহেশ, এই মহেশ।
আমায় ডাকছিলেন মা?
হ্যাঁ, তোর দাদাবাবু এখনো এলেন না তো? একটু বাইরে গিয়ে দেখে আয় না, কত দেরি হয়ে গেল।
দেরি তো হয়নি, এখনো দাদাবাবুর আসার সময় হয়নি।
কি বলছিস কি? সন্ধে পেরিয়ে গেল। তুই কি বলছিস, চোখের মাথা খেয়েছিস?
না না, আকাশটা একটু কালো, তাই মনে হচ্ছে অনেক দেরি হয়ে গেল।
আকাশ মেঘ করে আছে। কি বলছিস কি মহেশ? তো দাদাবাবু অনেকদিন পর স্টিয়ারিং ধরল। বৃষ্টি যদি নেমে আসে আমার খুব ভয় লাগছে, গাড়ি চালাতে তো অসুবিধা হবে। কি হলোটা কি, দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে দেখ।
দাদাবাবু এসে গেছেন মা।
ও এসে গেছে?
এক কাপ কড়া করে চা করো দেখি। আর অনেকদিন পর ড্রাইভ করলাম তো।
তোমার শরীর ঠিক আছে তো?
বেশ আছে, দিব্যি আছে। তুমি তো জানো আমি খুব একটা খারাপ গাড়ি চালাই না, বেশি টেনশন করো না।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য চা করে আনছি।
তাড়াতাড়ি।
সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দোলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি ভালোবাসি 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 ভালোবাসি। এই।
আজকে দুজন মিলে কি খেলবো বলো তো? কেউ তো আসেনি।
আরে আসবে আসবে, খেলাটা তো শুরু করো।
দাদাবাবু, মা ডাকছেন।
তোমার মতো সৌভাগ্য কি আমার আছে শশাঙ্ক?
<laughs> কেন, হিংসে হয় নাকি?
না না, হিংসা হবে কেন? যাও যাও, মহেশ বেচারি কষ্ট করে দাঁড়িয়ে আছে।
আজ থাক, আবার অন্য একদিন হবে।
যাও যাও, এই মহেশ বাবুকে সাবধানে নিয়ে যাও।
চ মহেশ।
সৌভাগ্যবান।
তোমাকে আমি সারা বাড়ি খুঁজেছি, প্রায় আধ ঘন্টা হলো এখানে বসে আছি। কোথায় ছিলে এতক্ষণ তুমি?
আমি একটু বাগানে গেছিলাম, গাছে জল দিচ্ছিলাম।
কেন? এই বাড়িতে কি বাগানে জল দেওয়ার লোকের অভাব আছে? খালি খালি পড়ার সময়টা নষ্ট না করলে কি নয়? কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? সামনে এসো, বসো।
দেখো উর্মি, তোমার চরিত্রের সাথে শশাঙ্কবাবুর চরিত্রের অনেক মিল খুঁজে পাই আমি, আর আমার মনে হয় না তাতে তোমার পড়াশোনা আর ভবিষ্যতের জন্য সেটা খুব ভালো হবে।
আপনি ঠিকই বলেছেন। উনি জীবনটাকে খুব হালকাভাবে দেখেন, হাওয়ায় ভেসে বেড়ানোর মতো যাপন করেন। আমিও ঠিক তেমনটাই মনে করি।
ঠিক ঠিক এই কারণেই ওনাদের সঙ্গে মেলামেশাটা আমি পছন্দ করি না উর্মি। আর ঘন ঘন ওই বাড়িতে যাতায়াতটা তোমার চরিত্র গঠনের জন্য একদম ঠিক নয়। দেখো উর্মি, তোমার যদি আমার কথা পছন্দ না হয় তো তোমার যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু মেডিকেল সায়েন্স নিয়ে আমি কোনোদিনও কম্প্রোমাইজ করিনি, আর আমিও চাই না সেটা তুমি করো। তাতে যদি তোমার পড়াশোনা বন্ধ করতে হয় তুমি করতে পারো।
আপনার যা ইচ্ছা তাই হবে।
বুঝলাম না, পরিষ্কার করে বলো।
শশাঙ্কবাবুদের বাড়ি আর যাওয়া আসা করব না।
হুম, তাহলে মূল আলোচনায় আসা যাক।
আহ আহ মহেশ, এ মহেশ,
কি কি হয়েছে দাদাবাবু? কি হয়েছে?
আমাকে একটু বসা।
কি হয়েছে? বসুন বসুন দাদাবাবু, বসুন।
আহ আহ আহ
হায় ভগবান, এ তোমার কি হয়েছে? কি করে হলো এসব?
আর বলো না, আমি হর্ন দিলাম, সে শুনলো কি শুনলো না, আমায় একটু জায়গা না ছেড়ে হঠাৎ করে ব্রেক কষে দিল আমায় একটু জায়গা না দিয়ে। আমিও সামলাতে না পেরে পিছনে ধাক্কা মেরে দিলাম। তেমন কিছু হয়নি, সামান্য চোট আর কি। আমায় একটু জল খাওয়াবে?
মহেশ যা, জল নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ কি, তোমার তো গা পুড়ে যাচ্ছে জ্বরে। আজকে থেকে একদম ঘর থেকে বেরোবে না। যতক্ষণ না তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছ ততদিন তুমি বিশ্রাম নেবে। চলো ঘরে চলো, আসো। তোমাকে একটা কথা বলবো?
বলো।
আগে কথাটা কিন্তু রাখতে হবে, ভেবে দেখো।
তোমার কোন কথাটা আমি রাখি না বলো তো?
তুমি চাকরিটা ছেড়ে এবার ব্যবসা শুরু করো। তোমার মতো কটা ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার আছে বলো তো বাংলায়?
চাকরি ছেড়ে দেবো? এ বাজারে এত ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করব?
হ্যাঁ দেবে। অপমানিত হয়ে ছোট হয়ে দাসত্ব করাচ্ছে, নিজের যোগ্যতায় নিজের জন্য কাজ করা অনেক ভালো। বুঝুক তোমার কোম্পানি।
দেখো শর্মি, আমি ইচ্ছে করলে এখন একটা কনস্ট্রাকশন কোম্পানি খুলতে পারি। তার জন্য অনেক টাকা পয়সা চাই আর কিছুটা সময়। অফিসের শেষে মাস গেলে যে মাইনেটা পাই তাতে সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার থেকে বেশি কষ্ট হয়তো তোমার হবে।
কাল কাগজে পড়ছিলাম, আমাদের মুতুর দাদা বিরাট একটা প্রজেক্ট করছে। বাংলায় নাকি এর আগে এত বড় প্রজেক্ট কোনোদিন হয়নি। আমি দাদার সাথে কথা বলি। তোমার মতো একজন ইঞ্জিনিয়ার পার্টনার যদি সাথে কাজ করে কত ভালো হবে বলো দেখি।
শুধুমাত্র কাজ জানলেই হয় না শর্মি, আমার কাছে যে পরিমাণ ফান্ড আছে তা দিয়ে এত বড় প্রজেক্টে আমি অর্ধেক পার্টনার কী করে হই বলো তো? আর পার্টনার যদি হতেই হয় এই সম্মানটা রেখেই আমায় হতে হবে, তা নাহলে হয়তো বিষয়টা একই দাঁড়াচ্ছে।
তোমার সম্মান যাতে এতটুকু নষ্ট না হয়ে যায় তার ব্যবস্থা আমার কাছে আছে। তুমি শুধু রাজি হয়ে যাও।
কি ব্যবস্থা করবে তুমি?
আমার বাবা আমার নামে বেশ কয়েক লক্ষ টাকা রেখে গেছেন, তুমি তো জানোই। প্রয়োজন মতো সেখান থেকে টাকা নিয়ে তোমার ব্যবসার কাজে ব্যবহার করতে পারো।
না শর্মি, সেটা সম্ভব নয়। তোমার বাবা তোমার জন্য টাকা রেখে গেছে, ও টাকা আমি না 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 ও ওটা সম্ভব না। ছেলে মানুষই করো না শর্মি, এত তাড়াহুড়ো করে এত বড় একটা ডিসিশন কখনোই নেওয়া যায় না। আর কয়টা দিন যাক, আর অফিসের পরিস্থিতি কোন দিকে গড়ায় বুঝে তারপর না একটা ডিসিশন নেব।
তুমি এখন আমাকে আর নিজের মতো ভাবতে পারো না।
তুমি ছাড়া আমার কেই বা আছে বলো? তুমি এ কথা আমাকে কেন বলছো?
যদি তাই হই, আমি যদি তোমার নিজেরই হই, আমার টাকা কি তোমার টাকা না?
এই দেখো, তুমি আবার ব্ল্যাকমেল করছো তো?
তুমি এই মুহূর্তে রিজাইন দেবে, আমি আজই দাদার কাছে যাব।
আজই?
হ্যাঁ।